যুদ্ধাপরাধী মানবতা বিরোধী অপরাধীরা যে যে জায়গায় থাকে আমরা খুঁজে বের করি এদের সেই এই সোর কি কোন অংশে কম এর যদি এর ভিতরে আমি ব্যবস্থা না দেখি আমি হাইকোর্টে শরণাপন্ন হব আমি একজন এমপি হিসাবে একজন ব্যারিস্টার হিসেবে আমি মনে করি এটা জাতির সামনে নিয়ে আসা আমার দায়িত্ব আপনাদের মাধ্যমে আমি এটা ছড়াই দিতে চাই যে কি ব্যবস্থা গ্রহণ করছেন নাইলে আমি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে প্রয়োজনে যাব নিয়ে হুঁশিয়ারি দিয়েছেন জানেন বর্তমান সময়ে আলোচিত খবর হচ্ছে বিসিএস এর ফাঁস বেরিস্টার সুমন সংবাদ সম্মেলনে বলেছেন যারা যারা এই প্রশ্নফাঁসের বিষয়ে ছিল সে যত বড়ই নেতা হোক না কেন তাদের বিরুদ্ধে বেরিস্টার সুমন একাই লড়বে যদি এই বিষয় নিয়ে সরকার কোনো একটা সুষ্ঠু সমাধান না করে হ্যাঁ দর্শক বেষ্টের সুমন বিসিএস পরীক্ষার প্রশ্নফাশে নিয়ে কিন্তু কঠিন একটা হশিয়ারি দিয়েছেন বেষ্টের সুমন বলেছেন যারা আসলে এরকম কাজকর্ম করেন তাদের বিরুদ্ধে তিনি সরাসরি আদালতে মামলা করবেন এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে সরাসরি কথা বলবেন যেন এই বিষয়টা নিয়ে আর ভবিষ্যতে কোনো কিছু না হয় কিন্তু দর্শক এখানে একটি কথা থেকেই যাচ্ছে একবার যেহেতু প্রশ্নফাশের ব্যাপারটা চলে আসছে তাহলে কি গোপনে গোপনে আর প্রশ্নফাশ হবে না এই বিষয়টি নিয়ে কিন্তু নেটিজেনরা প্রচুর সমালোচনা করতেছে হ্যাঁ দর্শক সর্বপ্রথম আমরা বেরিস্টার সুমনের মুখ থেকে শুনবো যে বিসিএস প্রশ্ন ফাঁসের ব্যাপার নিয়ে বেরিস্টার সুমন কি কি বললেন এবং বেরিস্টার সুমন এই সম্পর্কে কি কি পদক্ষেপ গ্রহণ করতে যাচ্ছেন সেই বিষয়টি কিন্তু আজকের ভিডিওতে থাকছে সো দর্শক আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন আর আপনারা যারা যারা বিসিএস প্রশ্ন বিরুদ্ধে কাজ করতে চান তারা তারা অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন কারণ বেস্টার সুমনের বক্তব্যটি সর্বস্তরে পৌঁছে দেওয়া দরকার তিনি যেই কথাগুলো বলেছেন সেই কথাগুলো সর্বস্তরের মানুষ যেন জানতে পারে সেই সুবাদে আপনারা আজকের ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন সো দর্শক চলেন বেস্টার সুমনের মুখ থেকে শুনি যে বিসিএস প্রশ্ন ব্যাপারে তিনি কি পদক্ষেপ গ্রহণ করতে যাচ্ছেন এখানে যে কারণে আপনাদের সামনে এসে দাঁড়িয়েছি আপনারা অনেকেই দেখেছেন কয়েকটা ইস্যু খুবই আলোচিত বাংলাদেশে এখন চলতেছে এর মধ্যে একটা বড় ইস্যু হচ্ছে গিয়ে যে প্রশ্নপত্র ফাঁসের সাথে পিএসসির দেখা যাচ্ছে যে উপসহকারী সহ এবং পিএসসির চেয়ারম্যানের গাড়ির ড্রাইভার সৈয়দ আবেদ আলী তারা ধরা পড়েছেন সৈয়দ আবেদ আবেদ আলী আবেদ সাহেবের স্টেটমেন্ট আমি দেখলাম দেখে উনি বলছেন যে এই প্রশ্নপত্র ফাঁসের যে টাকাটা ইনকাম করছেন এটা নাকি আল্লাহর রাস্তায় ব্যয় করছেন মানে এর চেয়ে দুঃখজনক আর এর চেয়ে এরকম দেশ আমি পৃথিবীর কোথাও দেখি নাই যে দুই নম্বরের টাকা উনি সগৌরবে বলছেন যে এটা উনি আল্লাহর রাস্তায় খরচ করছেন এটা আমরা হয়তো ফান হিসাবে নিচ্ছি কিন্তু আজকে যে কারণে আসছি আমার কাছে মনে হয়েছে যদি একজন সংসদ সদস্য হিসাবে আমার বলার সুযোগ ছিল যদি পার্লামেন্ট থাকতো পার্লামেন্ট যেহেতু নাই এটা আমার বলার সুযোগ আপাতত আমি পার্লামেন্টে পাচ্ছি না পার্লামেন্ট যখন হবে তখন হয়তো আমি এটা বলতে পারবো এখন আমি আইন একজন ব্যারিস্টার হিসাবে আমার বিভিন্ন আইনগত ব্যবস্থা নেওয়ার সুযোগ আমার আছে এখানে পিএসসির চেয়ারম্যান সাহেবের ড্রাইভার উনি প্রশ্নপত্র ফাঁসের সাথে জড়িত এর দু উপসহকারীও আছেন তো উনি ড্রাইভার থাকাকালীন সময়ে পিএসসির চেয়ারম্যান অনেকেই ছিলেন এখন প্রশ্ন হচ্ছে কি যে পিএসসির চেয়ারম্যানরা যারা যারা ছিলেন তারাই এই দায় এড়াইতে পারেন কিনা তারা এটার সাথে যুক্ত ছিলেন কিনা এখন আমার ড্রাইভার আমার যদি ব্যবসাপাতি করে অথবা ড্রাইভারের মাধ্যমে ওনারা টাকা নিয়েছেন কিনা এটা ভালোভাবে দেখতে হবে কারণ ড্রাইভারে ধরার পর যদি এটা ধামা চাপা পড়ে যায় আরে ড্রাইভার করছে এটা বুঝেন না হয় অনেক সময় এইগুলা বলে কিন্তু চাপা দেওয়ার একটা প্রক্রিয়া থাকতে পারে এটা আমার মনে হয়েছে যে এটা সরকারের দেখতে হবে সেকেন্ড হচ্ছে কি যে কারণে আমি মেইনলি আমার কাছে মনে হয়েছে যে এই প্রশ্নপত্র ফাঁসের কারণে সেই তেত্রিশতম বিসিএস থেকে না তেত্রিশতম বিসিএস থেকে ছেচল্লিশ পর্যন্ত এই পর্যন্ত ওনার মাধ্যমে অনেকেই সরকারি চাকরি পেয়েছেন বিসিএস কর্মকর্তা হয়েছেন এই প্রশ্নপত্র ফাঁস করার মধ্য দিয়ে তাইলে উনি যেহেতু ধরা পড়েছেন তাইলে এখন যারা তদন্ত করতেছেন তাদের মেইন কাজ হবে এই প্রশ্নপত্র ফাঁসের মধ্য দিয়া এই সোর যারা এই সোরগুলা গুলা যারা প্রশাসনের বিভিন্ন জায়গায় বিসিএস কর্মকর্তা বা বিভিন্ন হিসাবে বসে আছে তাদেরকে তৈরি তাদের নাম সবার সামনে নিয়ে আসতে হবে এবং এদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে হবে আমিও তো বলি মাঝে মধ্যে অনেক সরকারি কর্মকর্তা ইভেন ডিসি ধরেন অনেক বড় বড় কর্মকর্তা এদের কথাবার্তা আমার শুনলে মনে হয় যে আরে এত ইনকমপিটেন্ট একটা লোক দিচ্ছি কিভাবে একটা ইনকম একটা লোক ইয়ন হয় কিভাবে আমি যখন দেখি তখন আমার হিসাব মিলে না এখন আইসা ওই সৈয়দ আবেদ আলীর মাধ্যমে আমার কিছু হিসাব নিতেছে। দেখলে এই সোরগুলো বিভিন্নভাবে ছড়াই পড়ছে শুনেন যুদ্ধাপরাধী দর্শক আপনারা হয়তো সকলে জানেন বাংলাদেশের সব থেকে সম্মানিত একটা পরীক্ষার নাম হচ্ছে বিসিএস পরীক্ষা যেই পরীক্ষাটি বাংলাদেশের শত শত এর একটা স্বপ্ন যে পরীক্ষাটি বাংলাদেশের শত শত স্টুডেন্টের একটা সম্মানের জায়গা কিন্তু দর্শক এই পরীক্ষাটাকে এবার প্রশ্ন ফাঁসের মতো একটা নষ্ট জিনিস দিয়ে পুরো পরীক্ষাটাকে নষ্ট করে দিয়েছে মানবতা বিরোধী অপরাধীরা যে যে জায়গায় থাকে আমরা খুঁজে বের করি এদেরকে দায়িত্ব দেই না এদের সেই এই চোরগুলা কি কোন অংশে কম এরা সারা জীবন দেশটারে লুটতে খাবে আরে এই আবেদালিতে চলে যাচ্ছে আবেদালিতে আর কোনো অসুবিধা নাই যা বানানোর বানাই আর এই যে আপনার ডাসার উপজেলা চেয়ারম্যান প্রার্থী হয়েছিল আল্লাহ বাঁচাইছে বাঁচছে যে তারা মানে পাস করায় নাই না ছিল করে নাই নাকি তো আচ্ছা নমিনেশন পায় নাই নির্বাচন হয় নাই তো যাই তার কাছে যে মেকানিজম ছিল তাতে আল্লাহ মাহবুদ জানে হয়তো নির্বাচন হলে পাশও করে যেত এখন হচ্ছে গিয়ে আমার মেইন নাইলে যদি এর ভিতরে আমি ব্যবস্থা না দেখি আমি হাইকোর্টে হব কারণ আমাদের তো জায়গা হচ্ছে কি হাইকোর্ট যদি এর এই ব্যাপারে ব্যবস্থা গ্রহণ না করা হয় কার কার আমলে এই ড্রাইভার সাহেব ছিলেন পিএসসি চেয়ারম্যান তাদের এইটার দায় দায়িত্ব আছে কিনা তারা এটার সাথে জড়িত কিনা এরপর হচ্ছে গিয়ে এই প্রশ্নপত্র ফাঁসের ঘটনায় তারা কারা অবৈধ সন্তান হিসাবে প্রশাসনে জন্মগ্রহণ করছেন এবং জন্মগ্রহণ করে এখন বিভিন্ন ভাবে দলীয় তকমা লাগাইয়া ভালো ভালো অবস্থানে আছে এটা আনتبه শুনেন কোটার জন্য আন্দোলন করে ছাত্ররা সারা বাংলাদেশের মানুষ কোটার জন্য আন্দোলন করতেছে কিন্তু এরা কি জানে যে সবচেয়ে বড় কোটা তোর থেকে সুর কোটা এই প্রশ্নपत्रভাষের কোটা এরা ধরেনvndন্য কোটা মুক্তিযুদ্ধ কোটা মুক্তিযুদ্ধ কোটা এইগুলা নি আন্দোলন করতেছে এগুলা নি আমি বলবো না এটা আলাদা হিসাব হিসাব কিন্তু জানেন এরা যদি জানতো যে সবচেয়ে বড় চোর দুর্নীতিবাস কোটাটা হচ্ছে গিয়ে বাংলাদেশের বড় কোটা এই কোটার বিরুদ্ধে আন্দোলন করলে সব জিনিস সুবিধা আমরা পাইতাম কিন্তু এটা আমি পরে হয়তো আরেকদিন বলবো তবে এখন আমার বক্তব্য হচ্ছে স্পষ্ট এদের বিরুদ্ধে কারা কারা প্রশাসনে আছেন তাদেরকে বের করে তাদেরকে আইনের আওতায় নিয়ে আসা হবে না এই দায় সারা জীবন বাংলাদেশের বয়ে বেড়াতে হবে আমি একজন এমপি হিসাবে একজন মিনিস্টার হিসাবে আমি মনে করি এটা জাতির সামনে নিয়ে আসা আমার দায়িত্ব আপনাদের মাধ্যমে আমি এটা ছড়াই দিতে চাই এবং আমি দেখতে চাই যে কি ব্যবস্থা গ্রহণ করছেন নাইলে আমি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে প্রয়োজনে যাব মাননীয় চিফ জাস্টিসের কাছে যাব কারণ এইভাবে একটা দেশ চলতে পারে না পিএসসি কমিটি করছে পিএসসি পিএসসি কমিটি এই যে বাংলাদেশের কমিটিতে আমি ভয় পাই আরো বেশি কমিটি করলেই মনে করলেন যে দামা চাপা দেওয়ার জন্য একটা প্রক্রিয়া শুরু হইলো আর কমিটি কি কাজ সূর্যে সব ধরছে পুলিশ সব ধরার পর চুরলে বলবে যে আট পর সাথে কে কে চুর আছে বল

ওনাদের চেয়ারম্যানরা জড়িত ছিল কিনা এইগুলা ওনারা নিজেরা কিভাবে করলো প্রশ্ন যাতে পরবর্তীতে আউট না হয় এগুলা নিয়ে তদন্ত হোক পিএসসি কিভাবে নিজে প্রোটেক্টেড হবে এটার জন্য তদন্ত কমিটি করে তারা তাদের প্রোটেকশন বাড়া কিন্তু এর আগে কারা কারা ছিল দুর্নীতিবাজ ছিল ভাগটা ছিল থেকে বেริষ্টার সুমনের মুখ থেকে সরাসরি শুনতে পারলেন যে বেริষ্টার সুমন কিন্তু বিসিএস প্রশ্নে যারা ফাঁস করেছে তাদের বিরুদ্ধে কঠিন একটা অবস্থান গ্রহণ করতে যাচ্ছেন যদি এই বিষয়ে সুষ্ঠু একটা সমাধান না হয় তিনি কিন্তু প্রধানমন্ত্রী শেখ কাছেও যাবেন এমনই কথা তিনি কিন্তু বলেছেন এই ভিডিওটির মাধ্যমে এখন অনেকেই এভাবে বলে টাকা হলে মেডিকেলের প্রশ্ন জমে তাহলে কি দর্শক এই কথাটা বিসিএস পরীক্ষার ক্ষেত্রেও চলে আসছে এই বিষয়ে আপনাদের মতামত কি অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। সদস্যক এখন দেখার বিষয় হচ্ছে পিএসসি এবং আমাদের বাংলাদেশের সরকার এই বিষয়ে কতটুকু সচেতন হতে পারে এবং প্রশ্নফাশের বিষয়টা নিয়ে তারা কিভাবে সমাধান করে সেই বিষয়টি এখন দেখার বিষয়। সদস্যক ভিডিওটি ছিল এতটুকুই ভিডিওটি সম্পর্কে আপনাদের যেকোনো রকমের মন্তব্য করতে পারেন আমাদের কমেন্ট বক্সে। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ভিডিওটি শেষ করার আগে একটি অনুরোধ থাকবে আপনি যদি প্রথমবারের মতো আমাদের এই ছোট্ট চ্যানেলটিতে এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পাশে আসা আইকনটি অন করে রাখবেন ভালো থাকবেন সুস্থ থাকবেন আপনাদের আশেপাশের মানুষগুলোকে ভালো রাখার চেষ্টা করবেন আল্লাহ হাফেজ